বগা কান্দে রে ফুটির মাছ।
বাবা আরে হলো না করলা
কি রে ভাত খানিন বারে? কোল্লা
হয় হয়
কোল্লা কোল্লা করে আমার বাইক মারামারি হতো।
তোমার সকালে সকালে কোনটা খিলাইনি?
আবার তোমার চাচির কথা কয়েন, তোমার চাচি কি থামবে, কি থামবে? তুমি আবার করে যা তো তুই এতে সত্তা এতে সত্তা
মোটা
নাই এ ঘাস পাওয়া আছে না।
কি আছে কাঁদছিলাম। ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফুটির মাছের লোভের বগা উড়ান দিয়া পরে আই রে। এই শালা এত ঘাসে, এই জন্য আবার তোলা মনে হয় না। দেখছেন ঘাস, হ্যাঁ, আর বাইক খালি পেশা পাতেই থাকে। এই ঘাসগুলো কেমন করে তুলবো, কি সমস্যা? ধানও তো ফুলে বাড়াচ্ছে। হ্যাঁ, আরে এত কষ্ট ধান রে। মাছ আছে রে, এত থেকে মাছ আছে রে। কে রে বারে বাইক ছেলেগুলো আছে কে আসে মোর সাথে আমার নাগা হয় না। হ্যাঁ, এই বয়সে মুখে আমার ঘুমো লাগছে তাই। হ্যাঁ,
হ্যাঁ,
কে কে রে বা?
এই যে এই যে সামনে সামনে।
ও
কি হয়েছে তোমার? এত ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। কে রে বা, তুই বাড়ি কোনটে?
আমার বাড়িতে এই পাশে।
এই পাশে।
হয় হয়।
হ্যাঁ, তো কি করছো ভাই?
কি হয়েছে, তুমি এত রাগ করছেন কেন?
রাগ মানে এই যে আবার ছোবা দিলা করা ভিনালা ঘাস তোলা কদিন আবার করবো না মানে আবার তুমি এটা আসে ডাক নাই তুমি কি হয়েছে কি খেপে যাবো না মানে?
খেপে গেছেন কেন? আজকে কি তোমার সকালে সকালে কোনটা খিলাইনি?
আবার তোমার চাচি কথা কয়, তোমার চাচি কি করলো এটা আবার? হ্যাঁ, আরে ওলার জন্যই তো খাটনা খাটি, ওই জন্যই তো খাটা খাটি।
খেপছেন কেন? তোমার কোনটা খিলাইনি সকালে? হ্যাঁ,
হ্যাঁ, ও বা তুমি বিরক্ত করে না, যাও তো তুমি, যাও তো, যা।
যাবো তো যাবো, শোনো।
তুই বাড়ি কোনটা ভাই? হ্যাঁ, এই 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 হ্যাঁ, ও
আমার বাড়ি এই জায়গা। হয় হয়। ও চাচা, কি আছে হোক, চাষির উপর রাগ করে কাজ করে না, তুমি কাজ করছেন নাকি?
হ্যাঁ, এই যে ধান লাগাচ্ছি বা ধান লাগাচ্ছি, এই বিশ শতক।
কতখানি জায়গার উপর? বিশ শতক মাত্র।
হয় বিশ শতক।
কি ধান লাগাছে?
এটা হচ্ছে ওই যে এক কি করে খাটো জিরা, খাটো জিরা।
খাটো যেটা আবার কি ধান বারে
ওই খাটো জিরা মানে চাউলিংটা মোটা মোটা হয়, লম্বা লম্বা হয়।
বুঝলো না, এত মোটা চাল হওয়া হয়,
ও ওটা যখন পাকটানো হয় চিকন হয়ে যাবে, যখন বাড়া তখন এই ইনকাম এত বড় বড় ইনকাম মোটা মোটা বা।
এত মোটা মোটা।
তুমি আবার করেন তো, আবার করেন না তো পেশা পারো না তো, যাও যাও।
আমি আবাদ করি না এই জন্য, আমি তো ওটা ধান জীবনও দেখিনি।
এইবার দেখো নতুন ধান লাগাচ্ছি, এত কষ্ট করে ধান লাগাচ্ছি, এই দুবরা হচ্ছে ভিনা বাঁচি, আর সরকার আমাদের সুযোগ সুবিধা দিবে না, না ভোট তো কি সুবিধা পায় না।
হ্যাঁ
আবার যখন দেখবেন যে জানা ধান বেচবো, ওই সময় দিবে সরকার দাম কমে, যে আমাদের ধান ওড়াবে তখন দাম দিবে বাড়ে, তাই এলা করবে তা এই দুবার আবার আমরা কাম করি। হুম, এবার তুই যা তো, যা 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 তো, মুখ বিরক্ত করিস না, যা যা।
তাই তো, কথা তো ঠিকই আছে। তোমার এখানে ধান চাষ, এই ধানের
এবার তুই যা তো, তুই এতে সত্তা এতে সত্তা সরবু সরবু এতে এতে সরবু, তুমি আবার কুত্তা আনেন। হ্যাঁ, এবারে তুমি কুত্তা আনেন, আবার বলে থামা। কি থামবে, কি থামবে, কি থামবে, কি থামবে? হ্যাঁ, আবার ওরে বাবা, ওরে বাবা কি এই আজ বিরক্ত লাগাছে, আবার হাসা করে।
এরা বিয়ে করে দেখি।
হ্যাঁ এই দেখছেন দেখছেন দেখছেন, বিরক্ত লাগাছে।
হ্যাঁ কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
তুমি হাসা বার করছো কেন? হ্যাঁ পাঁচ হয়েছে এখন, পাঁচ হয়েছে কুটে ঘাস, আর আমার ভিন্ন লাগে ব্যস্ত হতি।
ঘাস কাটবো না, ঘাস নয়, ঘাস ঘাস ওই ঘাস কাটবা।
যাও তুমি যাও।
কি কি আমি ওই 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 ঘাস কাটা গেছিল, ওই ঘাস কাই, এ ঘাস পাওয়া আসে না, এ বত্রিশ।
তুমি কুড়ে গেছেন বা ঘাস কাটা কি আছে কাটছিলাম বাইলে আবার সবার কি আমরা খুব কষ্ট খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এই যে মনে করো বছর ভরা ছাগল কিনে খাওয়া লাগে না, কষ্ট করে আবাদ করবো না বা বাইক ছোলপোল আছে, কি খাবে না খাবে এই চিন্তা আমাকে ছেলেদের চিন্তা আছে বা।
হ্যাঁ চাউল কিনা হবে। হ্যাঁ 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 হয় বা হয় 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 বসো না বা না, ঘাস কাটবো না
বসে তুমি বা না, বসে বসে বসে। ঘাস আত্মীয় কাটা হবে, হয় আত্মীয় কাটা হবে, এই থাকবে আত্মীয় কাটা হবে।
রাত্রে। ও হ্যাঁ, রাত্রে হবে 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 হবে।
যে তুমি ভাত খাচ্ছেন
ভাত কে দিবে বাবা?
কি রে ভাত খানিন বারে?
এবারে হলো না করলা উঠতে না।
কোল্লা, হায় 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 কোল্লা কোল্লা করে আমার বাইক মারামারি হতো, বিরাট মারামারি
হয় হয় উঠতে পারছি। হয় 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 বিরাট মারারি। হয় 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 কোন দিন কি হয়?
হয়। কোল্লা কিনি না কেন? যাক আমরা গরিব মানুষ, দুঃখে সুখে দিন দিন যাপন করা নাই তাই নয় বাদি?
হয় হয় হয়
এরা কথা কবা আছে কি
কও কও কও
বিয়া শাদি করেছেন?
বিয়া শাদী আর করা যাবে না, না না করবো না।
করো এটা করো, জীবনেও বিয়া করেনি,
বিয়া করে নাই, বউ চলে গেছে দেখো।
কুড়ে গেল। হ্যাঁ তাহলে একটা বিয়া করো বা, করো করো, ভালো হলো করো, যা যা।
না বিয়া করবো না।